প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমাদের রাজ্যে তো চাকরি নিয়ে অনেক কিছু হচ্ছে, দেখছেন আপনারা। পরীক্ষা তো সহজে হয় না চাকরির পরীক্ষা, আর যেভাবে সব নিয়োগ হয়েছিল তাতে অনেক দুর্নীতি ধরা পড়েছে, তার জন্য তো চাকরি হয়েও সব চলে চলে গেছে। এখন দর্শক, আমি একটা বিষয় দেখাবো, এই বাংলার যুবক শিক্ষিত, এখানে চাকরি পাননি। আসলে যখন উনি চাকরি পাওয়ার জন্য যোগ্য হয়েছেন, মানে পরীক্ষাতে বসে চাকরি পাওয়ার, তারপরে পরীক্ষাই হয়নি। বিহারে পরীক্ষা দিয়েছেন, এখান থেকে বিহারের স্কুলে চাকরির জন্য সেখানে পরীক্ষা দিয়েছেন, কোয়ালিফাই করেছেন, মানে যোগ্যতা অর্জন করেছেন এবং সেখানে চাকরির জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটারও পেয়েছেন, জাস্ট পেয়েছেন জয়েনিং লেটার, পেয়ে বাড়িতে ফিরেছেন। এই বাংলার ছেলে, খেজুরি, বুঝতে পারছেন, পূর্ব মেদিনীপুর খেজুরি, ওই এলাকার যুবক, শিক্ষিত, ম্যাথের, তো জয়েন করে বাড়িতে ফিরেছেন। আমি তার সঙ্গে একটু গল্প করব আর কি, যে কেন অত দূরে গিয়ে পরীক্ষা দেওয়া এবং কি ওখানকার সিস্টেম। আচ্ছা, এটা হচ্ছে ওনার জয়েনিং লেটার, একেবারে মানে এটা কোনো গল্প না, সেই জন্য আমি দেখাচ্ছি, হয়তো পুরোটা পড়তে পারছেন না, এরকম রয়েছে। যাই হোক, আমি ডিরেক্টলি কথা বলবো, নেটের একটু সমস্যা আছে দর্শক, মানিয়ে নেবেন। গোপাল মহাপাত্র দেখতে পাচ্ছেন, খেজুরির বাসিন্দা। আপনাকে স্বাগত জানাবো এবং যে খবরটা পেলাম যে আপনি বিহারের স্কুলে চাকরি পেয়েছেন, সত্য মানে বিষয় তো আমি যেটা শুনেছি, শুনে আপনার সঙ্গে যোগাযোগ করলাম, এবং যে লেটারটা পেয়েছি সেটাও তো আমি দেখেছি, তাও আপনার মুখ থেকে জানতে চাই। আমি দেখছি নেটটা একটু ডিস্টার্ব হচ্ছে, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শোনা যাচ্ছে তো?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যাঁ, চলুন, নেটে ডিস্টার্ব আছে, বুঝতে পারছি, গ্রামের দিকে আছেন, নেট ভালো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
তো আমি যে জয়েনিং লেটারটা দেখালাম, তো আপনি আপনার কাছ থেকে পাওয়া যদিও, তবুও দর্শকদের সামনে আপনি বলে দিন যে আপনি সত্যি চাকরি পেয়েছেন বিহারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিহারে তো চাকরি পেয়েছি, আপনাকে তো আমি পাঠিয়েছি জয়েনিং লেটার, সবকিছু।
আমি
আমার জয়েনিংও হয়ে গেছে, 15 তারিখে আমি জয়েনিং করেছি, দিয়ে 15 দিন ক্লাস নিয়েছি, তারপরে গরমের ছুটি পড়েছে, আমি চলে এসেছি বাড়ি। এখন আবার 22 দিন পরে 23 তারিখ থেকে স্কুল খুলবে, আবার যাব।
লেটার আমি দেখেছি, দর্শকদেরকেও দেখিয়েছি, তবুও আপনার মুখ থেকে আরো একবার বলানো। গোপাল, আমি যেটা জানতে চাই যে এখান থেকে বিহারে গিয়ে চাকরি, হ্যাঁ, বিহারকে আমরা একটা সময় কিরকম দেখতাম, কি ভাবতাম, বিহারে গিয়ে চাকরির পরীক্ষা এবং সেখানে গিয়ে জয়েন করা, বিহারে কি কেউ আছেন নাকি এমনি শুধুমাত্র চাকরির জন্য?
না না, সেরকম না, শুধুমাত্র চাকরি সূত্রে যাওয়া, বিহারে আমার কোনো পরিচিতিও নেই। তো বিহার বোর্ড কি করে, বিহার পাবলিক সার্ভিস কমিশন মানে বিপিএসসির মাধ্যমে টিচার নিয়োগ করে। এখন ওরা, আমাদের যেমন স্কুল সার্ভিস কমিশন হয়, ওখানে হচ্ছে BPSC, Bihar public service commission. তো তার মাধ্যমে নোটিফিকেশন বেরিয়েছে 2024-এর ওই জুনের দিকে, আমি অ্যাপ্রক্স ডেটটা মনে করতে পারছি না, বেরিয়েছে। তো পরীক্ষাটা হয়ে গেছিল ওই মিডিল বরাবর, তবে রেজাল্টটা আমার বেরিয়েছে 26 ডিসেম্বর। 25শে ডিসেম্বর আমার জন্মদিন ছিল, তো 26শে ডিসেম্বর একটা ভালো খবর দিয়েছে। আমার বন্ধুরা বলছে যে দারুণ খবর, বিহার সরকার তোকে বার্থডেতে একটা গিফট দিয়েছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো 26শে ডিসেম্বর রেজাল্ট বেরিয়েছে, তারপরে ভেরিফিকেশন প্রসেস যেগুলো থাকে, প্রথমে ডকুমেন্টস ভেরিফিকেশন থাকে, তারপরে সবকিছু হওয়ার পর আমাকে 15 তারিখ জয়েনিং লেটার দিয়েছে অফিসিয়ালি। দেওয়ার পর আমি স্কুলে গিয়ে জয়েন করেছি, উচ্চ মাধ্যমিক স্কুল। আরো একটা গর্বের বিষয়, আমি যে স্কুলে জয়েন করেছি সেটা সারসার মধ্যে টপ স্কুল। দেখাবো আপনাকে, ভিডিওটা আছে আমার কাছে, পাঠিয়েছে sir, head sir.
Top school আপনার
মানে ইংলিশ
ওটা কি মিডিয়াম? শুনতে পাচ্ছেন নেটের? হ্যাঁ, ওটা কোন মিডিয়াম?
হিন্দি মিডিয়াম, ওটা তো সব হিন্দি মিডিয়াম।
আর আপনি তো ম্যাথে।
হ্যাঁ, ম্যাথামেটিক্স। আমি তো ম্যাথামেটিক্স বেঙ্গলি মিডিয়ামে আমরা পড়েছি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড হয় বাঙালি বোর্ড, সেই বাংলা বইয়ে পড়েছি, কিন্তু আমাকে পরীক্ষার জন্য হিন্দি শিখতে হয়েছে আর কি, হিন্দি শিখেছি, কারণ ওখানে প্রসিডিওর আছে টোটাল
দর্শক, নেটের সমস্যা আছে, একটু ওয়েট করে করে শুনতে।
50 নম্বরের পরীক্ষা,
আমি নেটের একটু ডিসকানেক্ট পাচ্ছি, মাঝে মধ্যে নেটের সমস্যা হচ্ছে, সেজন্য হয়তো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্নগুলো করছি আমি।
তো ল্যাঙ্গুয়েজ।
তো বলছেন যে বলছি ম্যাথের যে বইটা ওটা তো হিন্দিতে লেখা, তা আপনি তো হিন্দি নিয়ে পড়াশোনা করেননি, পরে কি আবার শিখেছেন হিন্দিটা বাইরের পরীক্ষাতে বসার জন্য?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, হিন্দিটা পরে শিখেছি, হিন্দিটা আমি পরে শিখেছি, এখন কোনো সমস্যা হয়নি। তারপরে ম্যাথামেটিক্স তো ইংলিশে ম্যাক্সিমাম টার্ম গুলো ইউজ করা হয়, তো কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত। ছেলেরা তো খুশি, আমরা বেঙ্গল থেকে গেছি বলে খুব খুশি ওরা, যে স্যারেরা ভালো পড়ায়। ফিডব্যাকও নিয়েছে হেড স্যার যে না, ম্যাথ স্যার ভালোই পড়ায়।
আচ্ছা বলুন যে ওখানে চাকরি পেতে কত টাকা লাগলো?
না না, টাকা পয়সা কোনো লাগেনি, ওই ফর্ম ফিল আপ 750 টাকা, আর আমার যাতায়াত খরচ যেটা হয়।
মানে টাকা লাগেনি?
আমাদের বেঙ্গলের মতো এরকম অবস্থা না।
মানে চাকরি পাওয়ার জন্য মানে 15 লাখ 20 লাখ লাগেনি, কিছু টাকা লাগেনি?
না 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 না, 15 লাখ 20 লাখ আমি তো বললাম 750 টাকা আমার ফর্ম ফিল আপে গেছে। আর আমি ওই যাতায়াত করতে যা খরচ, এই লজ ভাড়া নিয়ে দুদিন ছিলাম, তাই এটাই।
আর কিছু না।
সে কি, বাংলাতে তো টাকা ফেলতে হয় অনেককেই, সেটা ফেলতে হয়েছে ওখানে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা একটা আপনার আরো একটা আমার দুঃখের বিষয় স্যার, এটা আমি জানাতে বাধ্য হচ্ছি। আমি চাকরি পেয়েছি, আমার গ্রামের দিকে লোকরা বিশ্বাসই করে না, কারণ বলছে যে কত টাকা, আমাকে একজন গ্রামের লোক জিজ্ঞেস করছে কত টাকা দিয়েছো, বুঝতে পেরেছেন কোথায় গেছি? অথচ আমি আমার যোগ্যতা দিয়েছি, অল ওভার ইন্ডিয়ার মধ্যে পরীক্ষা বসছি, দিয়ে চাকরি পেয়েছি।
মানে এখানে কালচারটা এমন তৈরি হয়ে গেছে যে টাকা না দিলে চাকরি হয় না, এটা মানুষের একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে, সেই জন্য বিশ্বাস করছেন না, তাই?
বিশ্বাসই করছে না।
আচ্ছা, ওখানে নিয়োগ প্রক্রিয়া বা কিরকম, কতটা ফ্রেশ, কতটা সুন্দর দেখলেন?
পুরোটা ফেস, পুরোটা ফেস, কোনো কিছু নেই, মানে কোনো ধাঁধলি ওই আমাদের বেঙ্গলের অবস্থার মধ্যে কিছু চলে না, কারণ ওরা বিহার পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে পরীক্ষা নেয়। আর তারপরে কি করে ধাঁধলি হবে? অ্যাডমিট কার্ডে দেখে আপনাকে পাঠিয়েছি, দেখুন অ্যাডমিট কার্ডে বায়োমেট্রিক আছে দুটো, একবার হচ্ছে পরীক্ষার সময় আর একবার হচ্ছে ভেরিফিকেশনের সময়, দুটো চেক আপ করা হয়, ম্যাচ হলে তবেই ভেরিফিকেশন প্রসেস এগায়।
আচ্ছা
আমার অ্যাডমিট কার্ডে দুটো স্টিকার লাগানো আছে দেখুন।
আচ্ছা, ওখানে পরীক্ষা হয়েছে মানে পরীক্ষা থেকে জয়েনিং পর্যন্ত, মানে পরীক্ষা থেকে জয়েনিং পর্যন্ত কত কত সময় লাগলো মাঝখানটায়?
তারপরে এটা একটু বেশি টাইম লেগেছে, তবে টোটাল এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
ওখানে তো প্রচুর টিচার নিয়েছে না বিহারে?
হ্যাঁ, প্রচুর প্রচুর। এইবারে হয়েছে, নিয়েছে আপনার ওই 58,000 মতো টোটাল এইবারটাতে।
তার আগেও তো নিয়েছে, মানে কয়েকবারে পরপর নিয়োগ হলো তো।
তার আগেরও নিয়েছে, তার আগে নিয়েছে 82,000, 82,000।
মানে টোটাল প্রায় 2-2.5 লাখ হলো মনে হয় না কয়েকটা ধাপে?
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা ধাপে 2-2.5 লাখ হয়ে গেল। শিক্ষা বাজেট তো দেখেছেন আপনি, 60,000 কোটি টাকা শিক্ষা বাজেট আছে বিহারের।
তো বিহারকে আমরা একটা সময় কি ভাবতাম, হ্যাঁ, এখন সেই বিহারে ওখানে গিয়ে চাকরি করতে যেতে হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, এখান থেকে গিয়ে। আচ্ছা, বিহারে যে এই যে আপনি গেছেন, নিশ্চয়ই ওখানে স্কুলের স্টাফ যারা আছেন তারাও অনেকের সঙ্গে আলাপ হয়েছে। তো এই যে আমাদের বাংলাতে যে এইসব চাকরি চলে গেছে, এইসব হচ্ছে, এইসব নিয়ে মানে ওখানকার টিচাররা জানতে চান আপনাদের কাছ থেকে যে বাংলায় যা অবস্থা।
হ্যাঁ। না না, ওটা ওটা বলেছে, আমি শুনেছি, আমাদেরকে বলে যে স্যার আপনার রাজ্যে তো সবার চাকরি চলে গেছে। আমি তখন লজ্জায় কি বলবো স্যার, এটাতে বলুন আপনি কি এটা গর্বের বিষয় যে টিচারদের স্যালারি এরকম, যে ভিডিওগুলো বাইরে ভাইরাল হচ্ছে, আপনি বলুন আপনাকে দেখে এটাকে গর্ববোধ করার আছে? কিছু করার আছে, মাথাটা নিচু হয়ে যায় তখন, কিছু করার নেই, এটা মানতে হবে বিষয়।
খুব দুর্ভাগ্যের। আপনার কি মানে ছোটবেলায় কি এরকম ছিল যে বিহারে গিয়ে চাকরি করবো, নাকি ছিল যে বাংলাতেই একজন টিচার হবো? নিশ্চয়।
না না না, ছোটবেলা থেকে আমার প্রচুর ইচ্ছা ছিল আমি টিচারই হব, অন্য কিছুর কথা ভাবিনি। আমার বাবা খুবই গরিব, দিন মজুর করতো, বহুত কষ্টে পড়াশোনা করেছি। সে এইচএস এর পর থেকে আমি টিউশন পড়াই। আজকে আমার টিউশন জীবন প্রায় 15-16 বছরের ক্যারিয়ার। মেদিনীপুরেও টিউশন পড়াই, ভালো ভালো ছেলে পড়েছে, আইআইটি তে আমার স্টুডেন্টরা পড়ছে, খড়গপুর আইআইটি তে পড়ছে, এইবারে কানপুর আইআইটি তে পেয়েছে স্টুডেন্টরা। কিন্তু একটা সব থেকে দুঃখের বিষয় স্যার, 32 বছর বয়স হয়ে গেল, একটা পরীক্ষায় বসতে পারলাম না, বসতেই পারিনি। যোগ্যতার পরে চেক করবো কিংবা আমি কতটা প্রিপেয়ার, সেটাই আমি বুঝতে পারলাম না। আজকে হয়ে গেল 32 বছর এজ হয়ে গেল, ফ্রাস্ট্রেশনে পড়ে গেছিলাম, বাধ্য হয়ে বিহার সরকারকে ধন্যবাদ আমাদের মতো যুবককে চাকরি দেওয়ার জন্য। আমি তো সবসময় বলি।
তার মানে আপনি বলছেন যে টিচার হওয়ার ইচ্ছা আপনার ছিল যে বাংলাতেই কোথাও টিচার হবেন, কিন্তু সেটা হলো না, সেজন্য বিহারে গিয়ে নিজের স্বপ্ন পূরণটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে পড়াশোনা কোথায় করেছেন? আপনার তো খেজুরিতে বাড়ি, খেজুরি নন্দীগ্রাম। বাপরে বাপ।
আমি পড়াশোনা করেছি, কলেজ পাস করেছি কন্টাই কলেজ থেকে, প্রভাত কুমার কলেজ কন্টাই, কাঁথি। তারপরে মাস্টার ডিগ্রি করেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটি থেকে, মেদিনীপুর। বিএডও করেছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে।
আচ্ছা, তো আপনি 2016-তে এসএসসি দেননি?
না, 2016-তে আমার সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল না, বিএড মাস্ট করে দিল। আমরা তখন বিএড 15 সালে আমি তো মাস্টার ডিগ্রি পাস করলাম, তাহলে আমি 16 সালে আমার বিএড হবে না, 2 বছর বিএড হয়ে গেছিল। 16 থেকে 18-তে আমরা বিএডে ভর্তি হলাম। পয়সা কড়িও ছিল না, তার জন্য ভেতরে আমার 1 বছর গ্যাপ আছে। নিজের পয়সায় বিএড করেছি, বাবা মার পয়সায় করিনি, বাবা মা দিতেই পারবে না। আমার যদি ঘর এখনো দেখেন ঝুপড়ি ঘর, আমাকে আবাস যোজনারও টাকা দেওয়া হয়নি, শুধু আমি পড়াশোনা করছি বলে। আমার ঝুপড়ি ঘর এখন।
সে আর কি, কি আর গল্প বলবো। যাই হোক, আপনার একটা অন্তত স্বপ্ন পূরণ হয়েছে অন্য রাজ্যে। তাহলে কি করবেন ভাই, এবার তো বিহারের বাসিন্দা হয়ে যেতে হবে নাকি বাংলা ছেড়ে?
আর সেটাই তো, আর কিছু করারও তো নেই। একটা নোটিফিকেশন বেরিয়েছে, তার হাজারো প্রবলেম দেখলাম। এই নোটিফিকেশনে আমরা কোনোদিন চাকরি পাবো না। 10 নাম্বার এক্সপিরিয়েন্সে দিয়েছে, আমাদের 10 নাম্বার এক্সপিরিয়েন্স কোথা থেকে পাবো? আপনি তো প্যারা টিচারও নিয়োগ করতে দেননি, প্যারা টিচার তো নিয়োগ হয়নি, তাহলে আমরা প্যারা টিচারও হচ্ছি না। ইন্টারভিউ ডেমনস্ট্রেশনে 20 নাম্বার থাকে। স্যার বিহারের প্রসেসটা একটু বলে দিই। বিহারের প্রসেসটা দারুণ, কোনো ইন্টারভিউ নেই, কোনো এক্সপিরিয়েন্সের জন্য নেই, কোনো আপনার একাডেমিক স্কোর নেই। আপনি পরীক্ষায় পাস করবেন, দুটো পরীক্ষা দিতে হয়, একটা হচ্ছে স্টেট, টেট কোয়ালিফাইড করলে আপনাকে মেন্স দিতে হয়, যেটা আমাকে যদি আমি বলি prelims and mains, prelims and mains. Prelims pass করলে আপনি মেন্সে বসতে পারবেন, মেন্সে কোয়ালিফাই করলেই আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন, অ্যাপয়েন্টমেন্ট লেটার।
মানে কারো হাতে নেই যে ইন্টারভিউ এত দেবো তার ভিত্তিতে লিস্ট বেরোবে।
না না, কোনো ইন্টারভিউ নেই, কোনো কিছুই নাই। আপনি আপনার এলিজিবিলিটি আপনি পরীক্ষার মাধ্যমে দেবেন।
এটা অনেকটাই ফ্রেশ হয়, কারণ ওই 20 নম্বর হাতে ইন্টারভিউ 20 নম্বর মানে অনেক তফাৎ হয়ে যায়, অনেক তফাৎ করে দেওয়া হয়।
হ্যাঁ,
লিখিততে পুরো নম্বর পেয়ে গেলেও চাকরি পাবেন।
আরেকটা কথা আমি বলে, হ্যাঁ স্যার ঠিক বলেছেন। আরেকটা কথা বলে রাখি স্যার আপনাকে, আপনি ইন্টারভিউতে 5 নম্বরে আমি 5 মিনিটে আপনি আমাকে কোনোদিনই চেক করতে পারবেন না, কোনোদিনই পসিবল নয়। তার ভিত্তিতে আপনি সিলেকশন দিবেন, এটা হয় কোনোদিন স্যার? আপনি বলুন। আমি 5 মিনিটে হয়তো স্যারেদের কাছে ঘাবড়ে যেতে পারি, তাহলে আমাকে শূন্য দিয়ে দেওয়া হবে না? আমি পড়ানোর জন্য কোয়ালিফাইং নয়, আমার তো সব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে।
এটা তো আমরাও বলি যে,
ম্যাথামেটিক্সে স্যার এমএসসি।
হ্যাঁ আমরাও তো বলি যে মানে হাতে 20 নম্বর রেখে দেওয়া হয়েছে, ডেমনস্ট্রেশন দেওয়া, ইন্টারভিউ, এটাই তো মেন মানে গ্যাঁড়াকল বললে যা বোঝায় আর কি পছন্দের লোককে চাকরি দেওয়ার ক্ষেত্রে। যাই হোক, ওখানে বলছেন পুরো, বলুন আপনি কি বলছিলেন?
মোদ্দা কথা বলুন। হ্যাঁ স্যার বলুন, শুনতে পেলাম।
ঠিক আছে, তো আমি তাহলে বুঝলাম যে ওখানকার ফ্রেশ মানে অনেক সিস্টেমটা ভালো, একেবারে লিখিত পরীক্ষার এক্সামিনেশন, না কারো হাতে নেই যে হাতে নাম্বার থাকবে তিনি পছন্দের প্রার্থীকে ঢুকিয়ে দেওয়ার সুযোগ পাবেন, সেরকম নেই।
খুব খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর।
তো যাই হোক, এখানে কি এই যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, পরীক্ষা হবে কিনা সন্দেহ আছে, পরীক্ষা হলে কি বসবেন নাকি বসে লাভ হবে না, কি ভাবছেন?
আমি একটা কথা বলি স্যার, আমার বাড়ির লোক বলছে বসতে না, আমার কথা ছাড়ুন, বলছে বসার দরকার নেই, চাকরি যদি চলে যায় 5 বছর পরে তখন কি হবে,
আচ্ছা, ইয়েস ইয়েস, মানে হ্যাঁ, এটা একটা আতঙ্কের জায়গা যে সব ঠিক আছে বসবো, পরীক্ষা হবে, কিন্তু আলটিমেট আবার চাকরি চলে যাবে, চাকরি পাওয়ার তখন কি হবে? হ্যাঁ, এটা একটা বিরাট চিন্তার বিষয় বাড়ির লোকের কাছে, যে নিয়োগ যতই করুক এরা স্বচ্ছ হবে,
তখন কি হবে? আমার বাড়ির লোক বলতে আমার বিশেষ করে, হ্যাঁ
মানে স্বচ্ছ হবে যে নিয়োগ হবে এটা তো মানে ভরসাই করতে পারছেন না, যা সব হয়ে গেল বিষয়টা বাড়ির লোকেদের কাছে। ঠিক ঠিক, একদম বাড়ির লোকেদের উৎকণ্ঠা তো একেবারে ঠিক। আমি তাহলে আপনি ওখানে এখন থাকছেন কোথায়, মানে ভাড়া টাড়া নিয়েছেন নাকি বিহারে?
হ্যাঁ, রুম ভাড়া নিয়েছি সারসাতে, মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যেই থাকি। স্কুলও আমার আমার গন্তব্যস্থ, আমি যেখানে থাকি সেখান থেকে 12 কিলোমিটার দূরে স্কুল। ওখানে একজন বিহারে টিচারের সঙ্গে আমার ভালো পরিচয় হয়েছে, ও আমাকে নিয়ে যায় নিয়ে আসে।
সারসা, সারসা তাই তো?
সাহারসা, হ্যাঁ।
সারসা জেলা, জেলা জেলা তাই তো?
হ্যাঁ, সারসা জেলা, জেলা।
যাই হোক, বাঙালি মানে বাংলার মানুষ হয়ে এখন বিহারের বাসিন্দা, আমি জানি ওখানে পুরোটাই যদি কর্মজীবন হয় আপনাকে ওখানেই জীবনটা হয়তো কাটাতে হবে, কিন্তু আপনার অনেক স্বপ্ন ছিল এই বাংলাতেই শিক্ষকতা করবেন, চাকরি পাবেন, কিন্তু সেই সুযোগ এই সরকার তো দিল না। তো আপনি প্রতিষ্ঠিত হয়েছেন জীবনে, অন্য রাজ্যে হলেও এটা ভাল লাগছে। আপনি বাড়ি এসেছেন, সদ্য জয়েন করেছেন, আপনার জীবন আরো ভালো করে কাটুক, কিন্তু বাড়ির লোকের উৎকণ্ঠা যেটা আপনি বললেন, এটা সত্যিই একটা প্রশ্ন মানুষের মধ্যে, যে এখানে যতই চাকরি হোক পরবর্তী সময়ে সেই চাকরি থাকবে কিনা সেটা একটা বিরাট প্রশ্ন তৈরি করে রাখবে এবং বাড়ির লোকেরা উৎকণ্ঠার মধ্যে থাকবেন।
সত্য
অসংখ্য ধন্যবাদ। গোপাল মহাপাত্র সরাসরি ছিলেন, খুবই নেটের সমস্যা ছিল, তার মধ্যেও আপনার অনেক বক্তব্য শুনলাম। ভালো থাকবেন।
আপনিও স্যার ভালো থাকবেন।
দর্শক শুনলেন, খেজুরি, পূর্ব মেদিনীপুর, নন্দীগ্রাম খেজুরি, বুঝতে পারছেন সেই এলাকা থেকে পড়াশোনা করা ছেলে গোপাল মহাপাত্র। স্বপ্ন ছিল শিক্ষা হওয়ার, স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু এই বাংলাতে না, অন্য রাজ্যে গিয়ে সরকারি শিক্ষক হতে পেরেছে। বলবেন দর্শক, এবং ওখানকার নিয়োগ প্রসেস যেটা বলা হলো, নো হাতে হাতে নাম্বার নেই নিজের পছন্দের লোককে ঢুকিয়ে দেওয়ার। পরীক্ষা সিস্টেম একটা মেজর একটা পরীক্ষা হয়, তার মাধ্যমে যোগ্যতা প্রমাণ দিয়ে এসো। ওই লোকালকে ইন্টারভিউ নেবেন 5 মিনিট, 5 মিনিট তিনি বুঝে গেলেন, নাম্বার বসাবেন, তার ভিত্তিতে র্যাঙ্ক তৈরি হবে, এটা না যেটা এই বাংলাতে করা হয়েছে, মারাত্মক। বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।